ধন্য তুমি পূর্ব সিমলার মাদরাসা তোমার বুকি শিখি সবাই আল কোরআনের রে ভাষা বলব না বলব ধন্য ধন্য তুমি পূর্ব সিমলার মাদর তোমার তোমারে বুকে শিখিছে সবাই আলো কানী পাক পাকা ছোট ছোট ছেলে মেয়ে বুকে কে তবল সাজ সাজো সকালি আসছে তারা তোমায় তারা জানিয়া ও নারী শান্তি যদি পেতে চাও পূর্ব সিমলার মাদরা সাতি ছেলে মেয়ে পড়োতে দাও কেন কবুরা হবে যখন তোমার মারুপরি ছেলে মেয়ে পড়বে কোরআন শান্তি পাবে কবরে কষ্ট শুনে ক্ষমো সলমান কোরআন শরী পড়লে পাশে জাকান্দানি হয় আসান ধন্য ধন্য তুমি পূর্ব শিমলার মাদরাসা রাশাম তোমারে কে শিখেছে সবাই আলো পাকবাসা ছোট ছোট ছেলে মেয়ে বুকে কে তাবলিয়া সাজো সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া ও মুসলমান নারী শান্তি যদি পেতে চাও পূর্ব সিমলার মাদরা সাথী ছেলে মেয়ে পড়তে দাও কেন কবো হবে যখন তোমার মারুপরে ছেলে মেয়ে পড়বে কোরআন শান্তি পাবে কবরে। কষ্ট কঠিন মুসলমান কোরআন শরী পড়লে পাশে জাকান্দানি হয় আসান পূর্ব সিমলার বাসিন্দারাম জানাই তোমাদের সালাম তোমাদের অরথ দানি তৈরি যে পূর্ব শিমলার বাসিন্দারা জানাই তোমাদের সালাম তোমাদেরই অরথ দানি তৈরি এই প্রতিষ্ঠান ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম চাষবাসে চাকুরি ব্যবসায়, করেনে খোদালা ভবান ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম চাষবাসী চাকুরি ব্যবসায়ী খোদালা ভবান আমিন বলুন মানে আল্লাহ কবুল করুন অবশেষে জানাই আমি শোনো যত শ্রোতাগণ পূর্ব শিমলার ফুলের বাগান করোনা যে ধন্য যোগ ধন্য তুমি পূর্ব শিমলার মাদরাসা তোমার বউ কি শিখিছে সবাই আল্ল কোরআনের পাক অসুবিধা হলো অসুবিধা হচ্ছে না ছাড় সদ্য অসুবিধা নেই বললেই বলবেন হুজুর আমাকে বলে দেবো আমি একদম আনবি সালাম আলাইকে করেই করে দেবো হবে একবার তোক বিদ্যার না রাই থকবি না রাই থাকবি চলো এই এতক্ষণে আমার অনেকে মনে মনে ভাবছিল প্রথমে টুক টুক টুকটুক করে কথা বলছিলাম তো অনেকে মনে মনে ভাবছিল রে কে কেন তুলেছিস এ না বা একে বাবা না গো বাপ গাছে উঠি কাঁদির আশা করতে নেই ডাব গাছে উঠে কাঁদির আশা প্রথমেই করবেন না গাছে উঠেই যদি কাঁদির আশা করেন তাহলে ডাব পাওয়া যায় না নারকেল পাওয়া যায় না শুকনো মাল ঠিক না বেটি আগে গাছে উঠতে দিন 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 উঠে দিয়ে দিয়ে মানে দড়ি কাটতে অন্য ডালে ঝুলিয়ে ঝোলাতে দিন তারপরে দেখবেন ডাবও পাবেন নারকেলও পাবেন টেনশন মোটে নেবেন না চলো গিয়ে যাই চলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পাঁচটা বলেছি মনে আছে না ভুলে গেছেন চলো পাঁচটা কি এক নাম্বার আমাদের সৃষ্টিকর্তার নাম কি আল্লাহ তার আলোচনা হবে সংক্ষেপে সংক্ষেপে বেশি লম্বা চওড়া নয় আমি জাস্ট খালি সংক্ষেপে একটু আলোচনা দিচ্ছি আল্লাহ সম্পর্কে আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে চারটে কটা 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 চারটে কি কি এক নাম্বার আল্লাহ নিজেই বলছেন কুল কি বললাম বাবা কুল নয় কয় হস্য উল কুল কয় বয় হস্য উল কুল দুটো কুলের মধ্যে পার্থক্য আছে কবালা ইয়া কুলু তোকে কুল মানে বলো আর আকালা কুলু থেকে কুল মানে গেলো বা খাও রাগ করবেন না উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য আল্লাহ বললেন কুল নবী তুমি বলো হু আল্লাহ হু আহাদ সে আল্লাহ হলেন একক দুই নাম্বার আল্লাহ হু সমাদ আল্লাহ হলেন অমুকপেক্ষী কারোর মুখপেক্ষী নন সারা পৃথিবী তার মুখপেক্ষী তিন নম্বর লামিয়াল ইদ বল ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহকেও কেউ জন্ম দেয়নি চার আহাদ আল্লাহর সমকক্ষ কে হই নেই এই হলো আল্লাহর চারটে পরিচয় করা নেই আচ্ছা বাপেরা এই যে সুরাটি আমি পড়লাম এই সুরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই আছে তো আমি আবার পড়লাম কি করতে চারটে কারণ এক নম্বর এই সুরাটি যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম দু নম্বর এই সুরাটি আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম তিন নম্বর এই সুরাটির মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে মোশরেক ইসলাম ইহুদি খ্রিস্টান কি ভাবছেন চার নম্বর পয়েন্ট আল্লাহ বলেন কোন ব্যক্তি যদি পাঠ কবার কবার কোন ব্যক্তি যদি তিন বার কুলুহুবাল্লা সুরা পাঠ করেন ওই ব্যক্তির নামায় আমুল্লামায় এক খতম কোরআন শরীফ পড়ার সবাব আল্লাহ লিখে দেবে এমনি এমনি পড়লাম না চলো এখন আল্লাহর পরিচয় দিয়েছি আচ্ছা ঘরের নাম কি মসজিদ মসজিদ কার ঘর ঘর এবার একটা কথা বলবো রেগে যাবেন না কেউ কিন্তু হ্যাঁ আগেই বলে নিচে ক্ষমা চেয়ে নিচ্ছি কেউ রেগে যাবেন না আপনাদের এটা মসজিদ আমি নামাজ পড়লাম এসার নামাজ পড়ে ওজিফা করে আসলাম বাবা আমার টাইম হুজুরের সঙ্গে কথা হয়েছিল মোটামুটি দশটা পনেরো থেকে সাড়ে দশটায় তো বাবা সাড়ে দশটাতে এসেছি ভাইয়ের মনে হয় জলসা ছিল তাই দশ মিনিট আগে ছেড়েছে বাজে মন্তব্য করবেন না বাবা খবরদার নয় বাবা ইয়া আই ইউ আ মানুহ ইন যা কম ফাসে বিনা বা ইন ফাতাবাই নু আন্তসী বু ক মাম্বিজে হালা ফাতুস বেগু আলাম আ ফালতুম না দিমিন খবরদার বাবা ইয়া আই হল লাদিন আ মানুষ তানিবু কাশি রম্মিনা জন্নে ইন না বা দা জন্ নে কোরআনে বলা হয়েছে গিবোত সম্পর্কে অনেক কঠিন পাপ খবরদার খারাপ ধারণা করবেন না বাপ চলো না গিয়ে যাই আপনাদের এই মসজিদে জাস্ট ফর এক্সাম্পল আপনাদের এই মসজিদে জুম্মার দিনে জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাদা টুপি পরে মসজিদে জুম্মার নামাজ পড়তে উঠেছে বাংলা মদ খেয়ে কি বললাম বাংলা মদ খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে মদের গন্ধ আপনি পাচ্ছেন কিন্তু আপনি মদের গন্ধ পাচ্ছেন ছেলেটা কিন্তু অজু করেছে মাথায় টুপি দিয়েছে পাঞ্জাবি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে সর্বপ্রথম আপনারা তাকে কি করবেন বলুন একটা কথা বলুন কি করবেন তাকে বলবেন তুই নেমে যা স্বাভাবিক আরে ভুল ভাল একটা বলুন না আসলে আপনাদের তো এইভাবে কেউ ওয়াজ করে দিন একতরফা করে গেছে আপনার ভয় বলতে পারছেন না চলুন সাধারণত তাকে কি বলবেন নেমে তাই তো ছেলেটি যদি নামতে না চায় জোর করে করে নামিয়ে যা দেবেন ছেলেটির অপরাধ মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন বের হতে চাইল না মেরে বের করে দিলেন কত ভালো মানুষ আপনারা রাগ করবেন না মদ ঘরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদ ঘরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর জেনা সভাপতি বানিয়ে দিলে আসলে আমরা এমন মানুষ না নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি নিজের পাপের বাটকারা দিয়ে নিজে পাপ করে করে না একটা পাপের বাটকারা করে ফেলেছি আপনারা কি বলেন বাটকারা তো নিজের পাপের বাটকারা দিয়ে নিজের পাপ কোনো দিন ওজন করিনি আমরা অন্যের পাপ ওজন করি আমরা এমন মানুষ আমরা এমন মানুষ না দুদলা লোকের বাড়ি বাড়ি যায় দুধ কিনে সহজে কেউ খেতে চায় না মদলা দোকান দিয়ে বসে আছে বাদুরিয়ায় ও মুসলমানের ব্যাথা মদ খেয়ে মারামারি করে বাদুড়িয়া থানার ভিতরে রোজার মাসে হাজি সাহেবের ব্যাথা বাদরিয়া থানার লকাবে চুম মেরে বসে আছে দুদোলা কোথায় গেছিল ওর বাড়ি গেছিল দুধ কিনে খাইনি আমরা এমন মানুষ না এমন না দুধ কে বলি এই দুধে পানি দিস নি তো আর মদে পানি ঢেলে খাই আমরা এমন মানুষ না একশো টাকা চোরকে একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি একশো টাকা চুরি করেছে ছেলেটা একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি এক হাজার কোটি টাকা চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাই ঠিক না ভাই ঠিক বাড়ি থেকে ভাববেন চালনি বোঝেন চালনি আরে ভাই ওই আটা চালে মা বোন না কি বলেন চালন চালন চালনের পিছনে ছিদ্র কটা অগণিত ছিদ্র আর সূচের পিছনে ছিদ্র কটা একটা বলছে কে কে বলছে বলছে চালন সূচকে বলছে তোর পিছনে ছিদ্র কেন রে তোর পিছনে ছিদ্র কেন ফুটো কেন বল তা সোজ কি উত্তর দেবে আমার তো একটা তো হাজারটা বাপেরা ছোট্ট একটা উদাহরণ দিই পৃথিবীর সবথেকে কঠিন কাজ কি জানেন আত্মসমালোচনা করা নিজেকে নিয়ে সমালোচনা করুন এটা করলে নেকি হয় এটা খুব কঠিন কাজ আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন পর সমালোচনা করা এটা করলে গোনা হয় এটা কঠিন নয় খুব সহজ কাজ জ্ঞানীগণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন মসজিদ হলো আল্লাহর ঘর মসজিদ কমিটি কে হবে আচ্ছা মসজিদ যদি আল্লাহর ঘর হয় মসজিদ কমিটি করবে কে আর কথা নেই যার ঘর সে মসজিদ যদি মসজিদ তো আল্লাহর ঘর নাকি তা কমিটি করবে কে আল্লাহ করবে তা আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে আপনারা জানেন না আপনাদেরকে আমরা বলিনি তাই করেননি আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে মসজিদ কমিটি কে হবে শুনে নিন আজ বলে যাচ্ছি দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনে সুরার নাম সুরায় তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমি বলিনি আমি আয়াতটা পড়ে বাংলায় মানে করছি আপনাদেরকে খারাপ সেন্সটেপের নামাকে আমাকে ভুল বুঝে আপনি মসজিদ কমিটি কি হবে তার কমসে কম আল্লাহ বলেছেন পাঁচটা গুণ থাকতে হবে কটা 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 পাঁচটা গুণ ইননামায়া উমুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহ ওয়া লিইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ্জাকা আল্লাহ উলাইকা বললেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে কমসে কম পাঁচটা গুণ থাকবে এক নম্বর যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে এক নাম্বার দু নাম্বার ওয়ালিয়া ও মিল আখিরী কয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে এখানে বসে বসে ভাবুন কবরে শুতে হবে কারোর যদি এক ইঞ্চি জায়গা মেরে খেয়েছি জবাব আমাকে দিতে হবে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না কি বললাম কি বললাম আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না মনে রাখবেন তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট ওয়া ক মাসলা আল্লাহ বলেছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ও বাবা কত মসজিদের কমিটি আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ঠিক নেবে ঠিক খারাপ ভাববেন না আমাকে চার নাম্বার হলো জাকাত আল্লাহ বলেছেন আমার ঘরের দায়িত্ব ওই লোকটা নেবে তার উপরে যদি জাকাত ফরজ হয় আদায় করতে হবে গরিব আদায় করতে হবে না পাঁচ নম্বর হলো ওয়ালামি একশ আমার ঘরের দায়িত্বটা নেবে যে ব্যক্তি পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না সামান্য কিছু টাকার জন্য সামান্য একটা পদের জন্য সামান্য একটা চেয়ারের জন্য সামান্য কিছুর জন্য আমরা বৃহৎ জিনিসটাকে একেবারে কি করি ত্যাগ করে দিই জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন চলো এবার আসছি মসজিদ কমিটি হলো আল্লাহর পরিচয় দিলাম মসজিদে যিনি নামাজ পড়ান তাকে আপনারা কি বলেন আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি অনুরোধ করে যাচ্ছি বাবা মসজিদে যদি নামাজ আল্লাহ দরবারে কবুল করাতে চান ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন ইমাম সাহেবদের মাইনে মাইনে বোঝেন তো ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে মুসল্লিদের যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল আছে বাবা এই বর্তমান যুগের কথা দেখে বলছি যদি বলেন হুজুর ফতোয়া বাবা ফতোয়া আমাকে দিতে যাওনি বা উনিশশো সাল থেকে বাস করছি দু আমি নিজে ১৯ বছর ইমামতি করেছি ১৯ বছর ইমামতি করেছি আমি নিজে একটা মসজিদে চারশো টাকা মাইনে আমার জীবন সে গ্রামে গ্রামের নাম শুনতে চাইবেন না পোস্ট অফিস শুনবেন না তবে থানার নাম আর জেলার নামটা অন্তত বলি না বললে কষ্ট হবে থানার নাম জাঙ্গিপাড়া জেলার নাম হুগলি থানার নাম জাঙ্গিপাড়া জেলার নাম হুগলি গ্রাম পোস্ট আর বললাম না আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি এজন্য বাবা অনুরোধ করে বলে গেলাম আর আমার এই উনিশ বছর ইমামতিতে তিনটে লোককে আমি পেয়েছিলাম তিনটে লোক এত জ্বালান আমার জ্বালিয়েছে এত জ্বালান জ্বলিয়েছে কে আমত দুনিয়াতে ছাড়িনি কে আমতের মাঠা ওদের না ওই দুটো মরে গেছে আর একটা এখনো বেঁচে আছে আমি বর্তমান ইমাম সাহেবকে ফোন করে বলি আরে ও বেঁচে আছে না মরে গেছে বলে বেঁচে আছে আমি দাঁড়াবোর ব্যবস্থা হবে যেদিন মরবে সেদিন বলবি আমার যাবো জানা যায় আচ্ছা চলেন বাবা এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন যে এলাকার মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে ভালো করে শুনে নিন উত্তর চব্বিশ পরগনার মানুষেরা যে এলাকার মসজিদের ইমামের মাইনে ইমামের চোখের পানি পড়ে হকের উপরে না হকের উপরে নয় হকের উপরে ওই এলাকার মসজিদের ওই এলাকার মানুষের উপরে আল্লাহ লানত পড়ে যায় ইমামের মর্যাদা কি জানেন ইমামের মর্যাদা কি হ্যাঁ আমরা ইমামরা কি তো মুরগি জবাই করার জন্য খবরদার নয় বাপ নিজের মুরগি নিজে জবাই করবেন কুরবানি নিজের কুরবানি নিজে করবেন ইমাম ইমামের গুরুত্ব যদি বুঝতেন তাহলে ইমামই হতো দেশের নেতা আপনারা জানেন আমি আবদুল্লাহির মারু হলাম আপনাদের কাছে দুই থেকে তিন ঘন্টার বন্ধু কিন্তু আপনাদের মসজিদের ইমাম সাহেব হবে তিনশো পঁয়ষট্টি দিনের সুখ এবং দুঃখের বন্ধু আপনার ছেলেটা যেমন মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক আপনার মন চায় তো আপনার মসজিদের ইমামের ইমামেরও মনটা চায় আমার ছেলে মেয়েটা মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ কথাটা হয়তো শুনতে টক লাগছে কিন্তু অতি বাস্তব কথা খারাপ সেন্স নেবেন না চলুন